পরিবারের কেউ নাই, সে এতিম। তার একমাত্র গার্ডিয়ান যারা ছিল মিডিয়ার বোনেরা, তার বোনেরা কিন্তু বলেছে আমরাই হচ্ছি তার মানে কি বলে ক্যারেক্টার সার্টিফিকেট। এক কথায় যখন কেউ বলে যে আপু আমি আপনাকে বারো বছর ধরে চিনি, আপনার সঙ্গে বারো বছর ধরে উঠা বসা, তাহলে আপনি নিশ্চয়ই আমাকে ফেট দিচ্ছেন যে ইয়েস আমি এটা করতে পারি, এটা করা যায়। কি ভাইয়া? এখন কিন্তু সবাই সরে যাচ্ছে।
না ঠিক আছে, বুঝতে পারছি।
এখন বলছে এই গণমাধ্যমে নাম বলবা না, গণমাধ্যমে নাম বলবা না।
আপু আপু একটা জিনিস জানা।
যখন জানতে পারি বিষয়টা তখন আমি মেনে নেই যে ঠিক আছে, আমার তো দুটো আমার, আমি বিধবা মানুষ, আমার দুটো বাচ্চার বাবা যদি হয় ঠিক আছে, ওর একটা বাচ্চা ডিভোর্সই তো হয়ে গেছে,
ও, ও, হুম। ও আচ্ছা, আপনি আপনি বিয়ের পরে জেনে তখন মেনে নিচ্ছেন।
মেনে নিছি। বিয়ের পর যখন বলছে প্রথম স্ত্রী, মেনে নিছি।
তারপর ওই প্রথম স্ত্রীর সাথে কথা হতো।
হ্যাঁ, কিন্তু দ্বিতীয় স্ত্রী যেটা, সে ওটা স্বীকার করে নাই, যেটা এখন আবার প্রমাণ সহকারে চলে এসছে।
আচ্ছা, এখন যারা আপনাদের থ্রেট দিচ্ছে তাদের বিরুদ্ধে কোনো আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, এটা জিডি করা হয়েছে।
আচ্ছা, আপনি একটা জিনিস একটু জানতে চাচ্ছি, যদি আপনি বলতে চান বলবেন, না হলে বলবেন। সেটা হলো আপনাদের বিয়েতে হেলেনা জাহাঙ্গীরের ভূমিকাটা কি ছিল এবং হেলেনা জাহাঙ্গীর আপনাদের বিয়েতে কি উপহার দিয়েছিল?
আমার বিয়েতে উপহার দেয়নি, আমার পেজেই গেলে আপনারা পাবেন। বিয়ের দুদিন পরে তার বাসায় দাওয়াত দেয়, তো আমি মিষ্টি টিষ্টি সমস্ত কিছু নিয়ে যাই। দুদিন না, একদিন পর, সরি, একদিন পর দাওয়াত দেয় মোস্ট প্রবলি। মিষ্টি টিষ্টি নিয়ে যাই, তখন গিয়ে দেখি সেখানে এসে আমার জন্য একটা ডায়মন্ডের রিং, একটা গোলাপি কালার কি বলে শাড়ি, এবং ইসের জন্য রাসেল মিয়ার জন্য কিছু shirt piece as a gift দেয়।
শাড়ি ছিল, হ্যাঁ।
বিয়ের দিন কিছুই দেয়নি। এবং দেখেন রাসেল মিয়া ইন্ডাস্ট্রিতে কতদিন জানি না, আমি কিন্তু শিশু শিল্পী হিসেবে ইন্ডাস্ট্রিতে ছোট থেকে বড় হয়েছি মিডিয়াতে। প্রত্যেকটা মানুষ আমাকে চিনে, প্রত্যেকটা সাংবাদিক মহল চিনে, প্রত্যেকটা টিভি মিডিয়া, প্রিন্ট মিডিয়া আমাকে চিনে, আমার গান অনেক সিনেমাতে গিয়েছে। আমার জায়গায় একটু বিবেচনা করেন যে সে কিন্তু তার গার্ডিয়ান হিসেবে হেলেনা আপাকে ডাকাইছে যে, এবং আপনারা বিয়ের লাইভটা দেখলেও দেখবেন বিয়েটা তো পুরো অন লাইভে ছিল, সেখানেও কিন্তু হেলেনা আপাই ছিল তার একমাত্র লিগ্যাল গার্ডিয়ান। এবং আহ এটাও বলেছে যে রত্না আপা, হেলেনা আপা, এখন কেউই আসলে কারো নাম নিয়ে আসতে চায় না, কেউ চায় না তাদের নাম আমি বলি। ঠিক আছে, বললাম না, বিপদের সময় আল্লাহই যথেষ্ট, আমার জন্য আর কারো দরকার নেই।
আচ্ছা, এখন ধরেন আদালতে
আরেকটা বিষয় দেখেন, এতগুলো বড় বড় মানুষের সামনে এত বড় একটা বেইমানি করবে, এত বড় একটা চক চক্রান্ত করবে বা আমাকে ঠকাবে, এটা একটা মেয়ে বিশ্বাস করবে? এটা how can possible? এতগুলো মানুষের সামনে আপনারাই বলেন। কারণ ওখানে প্রত্যেকটা মানুষ যখন একজন মানে স্বনামধন্য নায়িকা বলছে এর চরিত্র ফুলের মতো পবিত্র, এর চরিত্র অনেক ভালো, আমি এর বারো বছর ধরে চিনি, অথচ এখন যে এখন বলতেছে আমি তোরে চিনতাম মাত্র দুই বছর ধরে, আমি কি ওর বাইরের দিক দেখছি? তাহলে তখন কেন বিয়ের সময় আমাকে এই কথাটা বললেন?
মানে আপনার সুনামধন্য নায়িকা কার কাকে মিন করে?
বিয়েতে যারা ছিল আপনারা ভিডিও দেখবেন, আমি নাম বলবো না। তারপরে পরবর্তীতে আসেন যে আহ
আপু একটা একটা একটু শুনে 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 কি বলতে হ্যাঁ শেষ করুন।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে আরেকজন আছে, হ্যাঁ, সেও বলছে এখন নাম বলতে না। সবাই বলছে এই আমাদের নাম গণমাধ্যমে বলবা না, আমাদের ইমেজ আছে। আমি কারো ইমেজ নষ্ট করতে চাই না, কিন্তু আমার একটা প্রশ্ন, আপনারা যখন নিজ মুখে বললেন যে তার চরিত্র ফুলের মতো পবিত্র, কেউ তাকে বারো বছর চিনে, কেউ তাকে আট বছর চিনে, কেউ তাকে দশ বছর চিনে, কেউ তার সাথে অনেক অনেক কাজ করেছে, আপনারা নিজেরা কি করলেন? সার্টিফিকেট দিলেন একটা এতিমের, সে প্রেজেন্ট হইলো সে এতিম, আপনারা সার্টিফিকেট দিলেন। এখন কি করলেন? আপনারাই আবার বক্তব্য চেঞ্জ করে নিয়ে আসতেছেন যে আমরা কি জানতাম এরকম হবে, ঠিক আছে আমরা আমাদের নামটা নিও না, তার পক্ষের যারা। এবং আমার পক্ষ থেকে আমার ভাই, আমি আমার ভাইয়ের নাম নিব না because আমি তার সম্মানহানি করতে চাই না, মানে আমার নিজেরই লজ্জা, আমি নিজেই লজ্জিত যে আমার ভাই, আমার ভাইয়ের মেয়ে উকিল হয়েছে, আমি লজ্জিত। আমার পক্ষ থেকে যারা ছিল তারা কিন্তু ওকে বোঝানোর চেষ্টা করেছে অনেকবার। ও যখন গায়ে হাত তুলে মারে, আমি যখন ওভার the phone জানাই, তখন ওভার the phone ওকে বোঝানোর ট্রাই করা হয়েছে, বাট ও কিন্তু মানে নাই। আমার কথা হচ্ছে যখন একটা নারী এতিম একটা মানুষকে বিয়ে করতেছে, আমার কিন্তু সবাই ছিল ভাইয়া বিয়েতে, আমার মা বলেন, আপনি ভিডিওটা দেখলে বুঝবেন, আমার মা, আমার বাচ্চা, আমার দুই বাচ্চা ছিল। আমার ছেলেকে আমি ক্যামেরার সামনে আনি না, ও ছোট, নজর লেগে যায়। মাশাআল্লাহ আমার ছেলে দু বছর ছয় মাস, যেহেতু বাবা নাই, সবাই বলছে একটু সাবধানে রাখো। তো আমার আমার ফ্যামিলি থেকে সবাই ছিল। তার।